বর্তমান সময় সারা ওয়ার্ল্ডে পৃথিবীর যে কোনো জায়গাতে হোক না কেন, যে কোনো দেশে হোক না কেন, মুসলমানদের বিপক্ষে, ইসলামের বিপক্ষে বহুত বড় ক্যাম্পেইন চলতেছেন। ইসলামকে কি করে খতম করা যায়, ইসলামকে মুসলমানদেরকে কি করে দুর্বল করা যায়, এই চেষ্টাতে আমেরিকা, ইসরায়েল, বার্তানিয়া, ফ্রান্স লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার পানির মতন করে খরচ করে দিচ্ছেন একমাত্র ইসলামকে কমজোর করার জন্য। আজ থেকে প্রায় আশি নব্বই বছর পূর্বে তুর্কি থেকে মুসলমানদের একটি খেলাফত চলেছিল, যে খেলাফতের নাম হচ্ছে খেলাফতে ওসমানিয়া, ইংরেজিতে যাকে বলা হয় অটোমান এম্পায়ার, যার বর্তমানে সিরিয়াল বেরিয়েছে এরতুগরুল গাজী। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তুর্কিদেরকে সম্মান দান করেছিলেন, মর্যাদা দান করেছিলেন। খেলাফতে উসমানিয়া তুর্কি থেকে চলেছিল প্রায় দুনিয়ার চল্লিশ পার্সেন্ট এরিয়াতে, বা সে খেলাফতকে ভেঙে বাইশটা দেশ তৈরি হয়েছে এতটুকু এরিয়াতে উসমানী খেলাফতের রাজত্ব কায়েম ছিল। আর খেলাফতে উসমানিয়া বর্তমান জামানাতে দুনিয়ার সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা। ওই জামানায় দুনিয়ার সুপার পাওয়ার ছিল খেলাফতে উসমানিয়া। সারা পৃথিবীর মানুষ মুসলমানের নাম শুনলে, ইসলামের নাম শুনলে মাথা ঝুঁকিয়ে দিত, খৌফজাদা হয়ে যেত, ভয়ে কাঁপতে লাগতো। এই ভয় আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে খেলাফতে উসমানিয়া পর্যন্ত কায়েম ছিল। এই জন্য আমেরিকা এবং বার্তানিয়া আরবের নজদের মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে নিয়ে একটি মিটিং করে। ইসলামকে যদি কমজোর করতে হয়, ইসলামের সবচাইতে বড় রাজত্ব, সবচাইতে বড় খেলাফত খেলাফতে উসমানিয়াকে ভাঙতে হবে। আমেরিকা বার্তানিয়া মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে খরিদ করলেন। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির বাপ হযরতে আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি বহুত বড় আলিমে দিন, আল্লাহওয়ালা মুহাদ্দিস ব্যক্তি ছিলেন। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ভাই তিনিও আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি ছিলেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দোয়া করতেছিলেন, মিশকাতুল মাসাবির মধ্যে, কিতাবুল ফিতানের মধ্যে হাদিস।
আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, এমান দেশে বরকত নাজিল করো। নজদের সাহাবা ছিলেন, তিনারা বললেন, হুজুর আমাদের নজদের জন্য দোয়া করে দেন। রসুলে পাক আবার দোয়া করলেন, শাম দেশে বরকত নাজিল করো, এমান দেশে বরকত নাজিল করো। আবার নজদের সাহাবী বললেন, হুজুর আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। সাহাবাই কেরাম যখন বারবার বললেন নজদের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওই নজদের জন্য দোয়া করব, অর্থাৎ ওই নজদের জন্য আমি দোয়া করব না, কারণ এই নজদ থেকে শয়তানের সিং বের হবে। মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যা করে প্রমাণ করেছেন ওই শয়তানের সিং হচ্ছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে আমেরিকা এবং বার্তানিয়া খরিদ করার পর বলল, যত টাকা লাগে, যত দৌলত লাগে, পয়সা লাগে, ফোর্স লাগে, গুলি লাগে, বোমা লাগে, সব দিব, খেলাফতে উসমানিয়া খতম করতে হবে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে দিয়ে ইসলামের নামে একটি নতুন দল গঠন করা হলো, যেই দলটাকে মানুষ ওয়াহাবি বলে জানে। কোথায় গঠন হলো? আরবের মাটি নজদ এলাকাতে। কার মাধ্যমে? আমেরিকা বার্তানিয়ার সমর্থন নিয়ে, তাদের ইশারাতে, তাদের অনুমতিতে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে তারা টাকা দিয়ে তাদের মতে একটি দল তৈরি করলো, ওয়াহাবি মতবাদ, যাকে আরবিতে বলা হয় ওয়াহাবিয়াত। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নতুন একটি কোরআন এবং হাদিসের নতুন ব্যাখ্যা বের করলো, যেই ব্যাখ্যার মিল পূর্বের মুহাদ্দিস তো দূরের কথা, তার বাড়ির বাবা আব্দুল ওয়াহাব নজদির সাথে মিলছিল না, তার আপন ভাইয়ের সাথে মিলছিল না। নতুন নতুন ব্যাখ্যা, নতুন নতুন আকীদা, কোরআন হাদিসের অপব্যাখ্যা, সে একমাত্র নিজেকে এবং নিজের দলের লোক বাদ দিয়ে পৃথিবীতে যত মুসলমান আছে সকলকে হত্যা করা বৈধ মনে করত, সকলকে মুশরিক মনে করত, এবং সকল পৃথিবীতে তার মান্যকারী ব্যতীত যত মুসলমান ছিল তাদেরকে হত্যা করা ওয়াজিব বলতো এবং তাদের মালকে লুটে নেওয়া বৈধ মনে করত।
এই জন্য আমেরিকার ট্যাঙ্ক নিয়ে, বার্তানিয়ার ট্যাঙ্ক নিয়ে নতুন একটি দল গঠিত করে সঠিক যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, সঠিক নবী এবং সাহাবার আকীদাতে কায়েম ছিলেন, তাদের উপরে শিরকের ফতোয়া দিয়ে তাদেরকে হত্যা করা, কতল করা ওয়াজিব বলে ফতোয়া দিল। তখন আরবের মাটিতে সুন্নিদের হুকুমত ছিল। চারশো বছর, পাঁচশো বছর, ছশো বছর, যুগ যুগ থেকে সারা আরবে, আপনি আরব বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, ফিলিস্তিন বলেন, ইয়ামান বলেন, কাতার বলেন, জর্ডান বলেন, দুবাই বলেন, আবুধাবি বলেন, যত দেশ আছে, শহর আছে, সব জায়গাতে সুন্নিদের হুকুমত ছিল, আহলে সুন্নাতুল জামাত। সেই ব্যক্তি এই খেলাফতকে ভাঙার জন্য, মুসলমানকে কমজোর করার জন্য ফতোয়া কি দিল? যে আমি এবং আমার মান্যকারী অর্থাৎ ওয়াহাবি মতবাদের লোক ব্যতীত দুনিয়াতে যত মুসলমান আছে এরা মুশরিক, এরা কাফির, এদেরকে হত্যা করা ওয়াজিব, এদের মালকে লুট নেওয়া জায়েজ। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই সময়তে আরবের মাটিতে মিলাদ পড়নেওয়ালা, কায়াম করনেওয়ালা, আজানের আগে পরে দুরুদ পড়নেওয়ালা, সালাতো সালাম পড়নেওয়ালা, নবী মুস্তাফার জন্মের দিনে সব চাইতে বড় জুলুস আরবের মাটিতে বের হতো মক্কা এবং মদিনাতে। আমাদের দেশে জুলুস বের হলে আপনাদের টিকটিকি পাড়া মাদ্রাসার হুজুররা থাকে সাথে। মক্কা মদিনাতে যখন জুলুস বের হতো, পাঁচ লক্ষ হাদিসের হাফিজ, তিন লক্ষ হাদিসের হাফিজ, বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহ ওই জুলুসের নেতৃত্ব দিতেন। তিনারা আগে আগে যেতেন, সাধারণ মুসলমান পিছে পিছে যেতেন। তো মক্কা মদিনা সব মুসলমানের হুকুমত ছিল, আহলে সুন্নাত ওয়াল জামাতের। জান্নাতুল বাকি গুগলে গিয়ে সার্চ করে দেখবেন, উনিশশো বাইশ সালের পূর্বে জান্নাতুল বাকিতে বিভিন্ন কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। নবী মুস্তাফা রওজার উপরে সবুজ রঙের যে গুম্বাদটা দেখছেন, সেই গুম্বাদটা সুন্নি হুকুমাতরা বানিয়েছিলেন। মসজিদে নবী সুন্নি হুকুমাতরা বানিয়েছিলেন পাক্কি করে। তো আরবের মাটিতে এই হুকুমাত আসল দিনকে নষ্ট করার জন্য মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এবং তার মান্যকারী লাখ লাখ মুসলমানকে আমেরিকার ফোর্স নিয়ে, বার্তানিয়ার টাকা এবং ট্যাঙ্ক নিয়ে, গোলা বারুদ নিয়ে আরবের মাটিতে লক্ষ লক্ষ মুসলমানকে তারা শহীদ করেছে।
এমনকি যে মসজিদে নবীর ইমাম সাজদারত অবস্থায় ছিলেন, তার পিছনে চাকু ভুকিয়ে তাকে পর্যন্ত শহীদ করেছিলেন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির দলের লোক। মক্কা হারামে রক্তে রক্তিত্ব করে দিয়েছিল। লাখ লাখ মুসলমানকে যখন মারতে আরম্ভ করলো, তুর্কি হুকুমাত খিলাফতে উসমানিয়ার নেতা মাথারা একটি কথা বলেছিলেন, মক্কা হচ্ছে হারাম, মদিনা হচ্ছে হারাম, এই জায়গাতে মুসলমানদের জন্য একটা মাছি মারা বৈধ নয়। তো আমরা পাল্টা জবাব দিয়ে সেই বেঈমান হোক আর কাফির হোক তাকে হত্যা করে আমরা আমাদের ধর্মকে এবং মক্কা মদিনাকে অপবিত্র করতে চাই না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইনারা ইমানদার ছিলেন। ইনারা বললেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির লোককে, যদি তোমরা হুকুমাত চাও মক্কা মদিনার হুকুমাতকে নিয়ে নাও, কিন্তু আরবের মাটিতে আমাদেরকে দিয়ে দাও নবী মুস্তাফার তাবাররুকাত, নবীর ব্যবহারকৃত সামান, নবীর চুল মুবারক, নবীর জুতা মুবারক, নবীর জুব্বা মুবারক, নবীর লাঠি মুবারক, নবীর লোটা মুবারক, নবীর কলসি মুবারক, আল্লাহর নবীর সাথে যত জিনিসের সম্পর্ক ছিল, নিসবত ছিল, তুর্কি হুকুমাত বলেছিল এই নিসবতগুলি আমাদেরকে দিয়ে দাও, আমরা মক্কা মদিনা ছেড়ে তুর্কি চলে যাব। তারা নবী পাকের তাবাররুকাতকে নিয়ে, আল্লাহর নবীর ব্যবহারকৃত সামানকে নিয়ে মক্কা মদিনা ত্যাগ করে তুর্কিতে চলেছেন। এই জন্য পৃথিবীর সবচাইতে বড় মিউজিয়াম তুর্কির মধ্যে আমার আপনার নবীর সমস্ত সামান আজ পর্যন্ত সুরক্ষিতভাবে রাখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারা নবীর তাবাররুকাতকে কেন নিলেন? তাদের ক্ষমতা ছিল, তাদের পাওয়ার ছিল, তারা যদি চাইতেন মক্কার মাটিতে পাল্টা জবাব নিতে পারতেন, মদিনার মাটিতে পাল্টা জবাব নিতে পারতেন, কিন্তু তাদের কাছে বাবা চাইতে বেশি, মা চাইতে বেশি, হুকুমত চাইতে বেশি, রাজত্ব চাইতে বেশি, পাওয়ার চাইতে বেশি নবী এবং নবীর দেশের ইজ্জত ছিলেন। তারা বললেন মক্কা ছেড়ে দিব, মদিনা ছেড়ে দিব, কিন্তু এই জায়গায় রক্ত বের করব না। তাই তারা সেই জায়গা ছেড়ে তুর্কিতে চলে আসলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সেই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি মুহাম্মদ বিন সাউদের সাথে সাক্ষাৎ হলো। আমেরিকা এবং বার্তানিয়া দুই দেশ মিলে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এবং মুহাম্মদ বিন সাউদকে এক টেবিলে বসালো। এক টেবিলে বসে তাদেরকে চুক্তিপত্র করে দিল যে সৌদি আরব তোমাদের দখলে যখন চলে আসবে, এই সৌদি আরবের বাদশা হবে মুহাম্মদ বিন সাউদের খানদানের লোক।
যতদিন তোমাদের দখলে থাকবে মুহাম্মদ বিন সৌদ, সৌদি খানদান ব্যতীত অন্য খানদানের কোনো ব্যক্তি এই দেশের রাজা হতে পারবে না। আর মুহাম্মদ পর্যন্ত কোন মুফাসসির আল্লাহর চেহারা বলতে আকার আকৃতিকে বুঝাননি। আজ পর্যন্ত কোন মুহাদ্দিস পাও বলতে আল্লাহর আকার আকৃতিকে বুঝায়নি। তারা সকলে বলেছেন আল মুরাদু সুরাতি সিফাত, আল্লাহ পাক হাত শব্দ ব্যবহার করে, পাও শব্দ ব্যবহার করে, চেহারা শব্দ ব্যবহার করে নিজের সিফাতকে বুঝিয়েছেন, গুণকে বুঝিয়েছেন, কুদরতকে বুঝিয়েছেন, আকার আকৃতিকে বুঝায়নি। যদি পূর্বের ইমামের কথা বলি, ইমাম বাইহাকি নিজের কিতাব আল আসমা আল আসমা ওয়াস সিফাত এই কিতাবের মধ্যে লিখেছেন আল্লাহর ব্যাপারে আকার আকৃতিওয়ালা আকীদা নাজায়েজ এবং হারাম আকীদা। ইমাম মাতুরিদি কমবেশ বারোশো বছর পূর্বে তাফসিরে মাতুরিদির মধ্যে লিখেছেন আল্লাহর ব্যাপারে আকার আকৃতি অবৈধ আকীদা। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখেছেন লা ইয়াজুজু আলাইহি সুবহানাহু তাআলা তাজাসসুমু, আল্লাহর ব্যাপারে দেহ অসম্ভব হতেই পারে না। পূর্বের সমস্ত ইমামগণ এই ব্যাখ্যা করেছেন। কিন্তু আপনাকে বলতে চাই, হঠাৎ করে দু হাজার সালে, দু হাজার পাঁচ সালে, দু হাজার পনেরো সালে, দু হাজার কুড়ি সালে এরা কারা জন্ম নিল? যারা কোরআন পাকের অপব্যাখ্যা করে আল্লাহর হাত থেকে দেহ প্রমাণ করলো, চেহারাকে দিয়ে আল্লাহর দেহ প্রমাণ করলো। আমরা যখন গবেষণা করি, ওয়াহাবি মতবাদের ইমাম ওয়াহিদুজ্জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহাদির মধ্যে লিখতেছেন আল্লাহর যেমন মানুষের হাত আছে আল্লাহরও তেমন হাত আছে, যেমন মানুষের পাও আছে আল্লাহরও তেমন পাও আছে, যেমন মানুষের দেহ আছে আল্লাহরও তেমন দেহ আছে। এত বড় শিরকি আকীদা, এত বড় কুফরি আকীদা আজ দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে কোরআন পাকের এই ব্যাখ্যা করলো। ফয়সালা আপনারা করেন, বিচার আপনারা করেন। সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে প্রত্যেক মুহাদ্দিস ইয়ারা বেশি কোরআন বুঝতেন না আজকের ওয়াহাবি মতবাদের ইহুদি মৌলবি বেশি কোরআন বুঝে? আপনারা বিচার করেন যে পূর্বের সমস্ত মুহাদ্দিস আকীদার ইমাম ইনারা বেশি কোরআন শরীফ বুঝতেন না আজকে বর্তমান ঘুমটাওয়ালা ইহুদি মৌলবি বুঝে? ইহুদি বলার কারণ হচ্ছে সহিহ বুখারীর মধ্যে হাদিস, হযরতে আনাস জুমার দিনে মুসাল্লিদেরকে দেখছেন অনেক সাহাবী মাথাতে ঘুমটা চাদর দিয়েছেন। হযরতে আনাস বললেন, তোমাদেরকে দেখে খাইবার জিদ্দের ইহুদিদের মতো লাগছে। খাইবারের জিদ্দে যতগুলো ইহুদি ইসলামের বিপক্ষে এসেছিল তাদের সকলের মাথায় এই রকমই ঘুমটা ছিল, যেই রকম ঘুমটা বর্তমান ওয়াহাবি মতবাদের মৌলবি পড়ে।
আমার নবী তো টুপি পরেছেন, উঠান বুখারী শরীফ কিতাবুল লেবাস, আমার নবী তো পাগড়ি পরেছেন। বলার উদ্দেশ্য হচ্ছে বাবা, সাড়ে চোদ্দশো বছরের সমস্ত মুসলমানের আকীদা ছিল আল্লাহ নিরাকার। ওয়াহাবি মতবাদ ছাড়া কোন ব্যক্তির আকীদা আল্লাহ আকার আকৃতি ছিল না। তো আপনাকে বলতে চাই, সাড়ে চোদ্দশো বছরে ইনারা কি ভুল আকীদা নিয়ে কবরে গেছেন? ইনারা কি ইসলাম ভুল মেনেছেন? আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে, পুরাতন আকীদা যেটা নবীর দেওয়া আকীদা, সাহাবার দেওয়া আকীদা, সেই আকীদার প্রতি কায়েম থাকতে হবে। নতুন নতুন দল বের হবে, তারা চিল্লে চিল্লে বলবে আমরা সহি হাদিসের লোক, আমরা সহি হাদিস মাননেওয়ালা। এদের থেকে ঈমান বাঁচিয়ে রাখতে হবে। গলা জোর করতে বলতে জোর করে বলতে হবে, আমরা যে ইসলাম শুরু থেকে পেয়েছি ওটাই আমাদের জন্য যথেষ্ট। মডেল ইসলামের কোনো প্রয়োজন নাই, কাটছাট ধর্মের কোনো প্রয়োজন নাই। আমাদের ওটাই আকীদা রাখতে হবে যেটা আজমিরের খাজা মঈনুদ্দিন চিশতির আকীদা, ওটাই ইসলাম মানতে হবে যেটা বাগদাদে গৌস পাকের ইসলাম, ইমামে আজম আবু হানিফার ইসলাম, যেটা ইমাম বুখারীর ইসলাম, যেটা ইমাম ইবনে আবি শাইবার ইসলাম। আমাদেরকে ওটাই ইসলাম মানতে হবে যেই ইসলামের জন্য ইমামে হুসেন নিজের ছয় মাসের আলী আসকারকে কাটিয়েছেন, আলী আকবরকে কাটিয়েছেন, নিজের গর্দান দিয়ে ইয়াজিদের হাত থেকে যেই ইসলামকে বাঁচিয়েছেন, ওই ইসলামের নাম হচ্ছে সুন্নি জামাত। ওই সুন্নি জামাতকে নিয়ে যারা কবরে যাবে তারাই হবে জান্নাতি। বল সুবহানাল্লাহ। নচেত আপনাকে বলতে চাই, যদি এই নীল আকাশের নিচে, এই জমিনের মাটিতে, সারা পৃথিবীতে মুর্শিদাবাদ বলে শুধু নয়, যদি সৌদি আরব থেকে ডাকার প্রয়োজন পড়ে ডাকতে পারে, এই মুর্শিদাবাদের মাটিতে বসুক, সারা পৃথিবীর দেহুবাদী আকীদা রাখনেওয়ালা, আল্লাহর জিসিম মাননেওয়ালা, আল্লাহর দেহ মাননেওয়ালা যত ওয়াহাবি মতবাদের মৌলবি আছে, আমি চ্যালেঞ্জ করতে চাই, যদি আমাদের সামনে বসে আল্লাহ পাকের আকার আকৃতি দেহ প্রমাণ করতে পারে, খোদার কসম খেয়ে বলি জীবনে কোনোদিন চেহারাখানা দেখাবো না। আর আল্লাহর কসম খেয়ে বলি, যেমন সূর্য দিনের বেলা উঠে, চাঁদ রাতে আলো দেয়, খোদার কসম খেয়ে বলি আমাদের আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। সারা পৃথিবীর সামনে গলা জোর করে প্রমাণ করব আল্লাহ নিরাকার, এটাই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়া। ইংরেজদের দেওয়া আকীদা মানলে চলবে না মুসলমান। তো এই আকীদা আসলো কোথায় থেকে? ওয়াহাবি মতবাদের লোক বলে আমরা সালাফদেরকে মানি। সালাফিদেরকে আমরা যখন দেখতে যাই, সালাফ অর্থাৎ পূর্বের মুসলমানকে, তাদের ওটাই আকীদা ছিল যেটা হচ্ছে সুন্নিদের আকীদা। কেমন করে বুঝতে পারবেন মুসলমান? আজ থেকে সাড়ে সাতশো আটশো বছর পূর্বে খাজা মঈনুদ্দিন চিশতির কবরের উপরে গুম্বাদ তৈরি করেছিলেন, তারা সুন্নি মুসলমান ছিল।
আজ থেকে সাতশো আটশো বছর পূর্বে আরবের মাটিতে আমার নবীর রওজার উপরে হারা গম্বাদ যারা তৈরি করেছিলেন তারা সুন্নি মুসলমান ছিল। মা ফাতেমার কবরের উপরে যারা তাঁবু বানিয়েছিলেন, গম্বুজ বানিয়েছিলেন, তারা সুন্নি মুসলমান ছিল। ইরাকের মাটিতে ইমামে আজম আবু হানিফার কবরের উপরে যারা গুম্বাদ বানিয়েছেন তারা সুন্নি মুসলমান ছিল। লেবানন চলে যান, ফিলিস্তিন চলে যান, জর্ডান চলে যান, মিশর চলে যান, এই সমস্ত জায়গাতে যারা আল্লাহর নেক বান্দা আছেন, সাহাবী আছেন, তাবেঈ আছেন, ইমাম মুহাদ্দিস আছেন, তাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা আছে। কৌরির কবরের উপরে পাঁচশো বছর পূর্বে গুম্বাদ বানানো হয়েছে, কৌরির কবরের উপরে সাতশো বছর পূর্বে গুম্বাদ বানানো হয়েছে, কৌরির কবরের উপরে বারোশো বছর পূর্বে গুম্বাদ বানানো হয়েছে। বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমান কবরের উপরে গুম্বাদ তৈরি করনে ওয়ালার আকীদা রাখনে ওয়ালা মুসলমান, এটা নতুন মুসলমান নয়, এটা ওটাই মুসলমান যেই মুসলমান নবী বানিয়েছেন, যেই মুসলমান সাহাবা বানিয়েছেন। এই জন্য পৃথিবীর মুসলমান সারা পৃথিবীতে সুন্নি দেখতে পাওয়া যায়, আর ওয়াহাবি মতবাদের আঠারোশো সাতচল্লিশের পূর্বে কোনো অস্তিত্ব দেখতে পাওয়া যায় না। চ্যালেঞ্জ করে বলছি মুসলমান, আঠারোশো সাতচল্লিশের পূর্বে এই জমিনের মাটিতে ওয়াহাবি মতবাদের কোনো মসজিদ নাই, ওয়াহাবি মতবাদের কোনো মাদ্রাসা নাই। আমি বলতে চাই, তোমরা যদি পুরাতন দল থাকো, তোমরা যদি সাড়ে চোদ্দশো বছর পূর্বে থেকে থাকো, আঠারোশো সাতচল্লিশের পূর্বে তোমাদের পৃথিবীর জমিনে কোনো মসজিদ কেন নাই, মাদ্রাসা কেন নাই? প্রশ্ন করতে চাই, জাতি জানতে চাই। এই জন্য নাই যে আঠারোশো সাতচল্লিশ সালে তোমাদেরকে আমেরিকা ইসরায়েল তৈরি করেছে, আর আমাদেরকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ রাসূলুল্লাহ তৈরি করেছে। আমাদের অস্তিত্ব খুঁজো। মসজিদে নবী শরীফ সুন্নিদের মসজিদটা আমরা প্রমাণ করব। একজন মৌলবীর বক্তব্য শুনছি, কলকাতার দিকে একটা বিনা পড়ালেখা মৌলবি বেরিয়েছে, রাজমিস্ত্রি করতে করতে হঠাৎ করে মৌলবি হয়ে গেছেন, স্বপ্নে দেখা মৌলবি। তো স্বপ্নে তো মানুষ অনেক কিছু দেখে, ঘুমিয়ে আছে খাটের উপরে, দেখছে আমি জান্নাতে শুয়ে আছি। স্বপ্নে বিভিন্ন জিনিস সম্ভব। এই মৌলবি বক্তব্য দিচ্ছে, তাজমহল আমাদের, কুতুব মিনার আমাদের, লাল কিলা আমাদের। মুসলমান পরিষ্কার হয়ে যান, খোদার কসম খেয়ে বলি, তাজমহল বানানে ওয়ালা শাহজাহান বাদশাহ ওয়াহাবি মতবাদের ছিলেন না, সুন্নি মতবাদের ছিলেন। কুতুব মিনার বানানে ওয়ালা সুন্নি ছিলেন, লাল কিলা বানানে ওয়ালা সুন্নি ছিলেন। এই দেশের মাটিতে যত বাদশাহ এসেছে সবাই সুন্নি এবং হানাফি ছিল মুসলমান।
একটা বাদশা দেখা কোন মায়ের লাল যে ওয়াহাবি মতবাদের ছিল, একটা বাদশা কায়ামত তো আসা সম্ভব, কোন মায়ের লাল একজন বাদশা ওয়াহাবি ছিল দেখাতে পারবে না। কেন ছিল না? এই ভারতবর্ষের মাটি অখণ্ড ভারত ওয়াহাবি মতবাদ থেকে পাক এবং পবিত্র দেশ ছিল। এই নোংরা ঢুকেছে আঠারোশো সালে, আংরেজদের যুগে ঝুঁকেছে মুসলমান, এদের পূর্বে কোনো অস্তিত্ব ছিল না। আপনাকে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে, একটা দল যদি জান্নাতি দল হয়, সঠিক দল হয়, তার কানেকশন নবী থেকে থাকবে, তার পূর্বে সাড়ে চোদ্দশো বছর পূর্বে তার নিশানি পাওয়া যাবে, তার মতদর্শের লোক পাওয়া যাবে। আমি এক জায়গায় বক্তব্য দিয়েছিলাম, আমাকে বলছেন হুজুর আপনাদের আকীদার মেল পূর্বের মুসলমানের সাথে পাওয়া যায় না, আপনারা বেরেলি তো দেড়শো বছর পূর্বে তৈরি হয়েছেন, আলা হযরত তো দেড়শো বছর পূর্বের। আমি বললাম শোনো, বেরেলভি কোনো নতুন ফিরকা নয়, আংরেজদের জামানায় ওয়াহাবি মতবাদের ইমাম আহলে হাদিসদের মাথার তাজ ইসমাইল দেহলভি যখন নিজের কিতাব সিরাতে মুস্তাকিম একশো আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছিল, নামাজের মধ্যে যদি গরু ছাগলের স্মরণ চলে আসে নামাজ হয়ে যাবে, কিন্তু নবীর স্মরণ আসলে নামাজ হবে না। আংরেজরা যখন দেখলো ভারতের মাটিতে রাজত্ব যদি করতে হয় মুসলমানদের একতাকে নষ্ট করতে হবে, মুসলমানদেরকে ভাগ করতে হবে, তখন তারা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নজদির আইডিওলজিকে আরব থেকে ধার করে ভারতের মাটিতে ইসমাইল দেহলভিকে বসালো। সে নিজের কিতাব তাকওয়াতুল ইমানে লিখলো নবী মোরে মাটির সাথে মিশে গেছেন। সে তাকওয়াতুল ইমানে লিখলো নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে। সে তাকওয়াতুল ইমানে নবী ওলিকে চামার চাইতেও নিকৃষ্ট লিখলো। তারপরে দেওবন্দ মাদ্রাসার আশরাফ আলী থানভী ইংরেজি হুকুমাতের ছশো টাকা করে বেতন নিয়ে আকীদা লিখলো। হিফজুল ইমানের আট নাম্বার পৃষ্ঠায় নবীকে যতটুক ইলমে গায়েব আছে প্রত্যেক জানোয়ারকে আছে, প্রত্যেক পাগলকে আছে। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবি নিজের কিতাব তাহজুরুন নাসের পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখলো নবীর পরে নতুন নবীর জন্ম নেওয়া সম্ভব। দেওবন্দ মাদ্রাসার গুরু বারাহিনে কাতিয়ার মধ্যে লিখলো নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দেওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গোহী ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখলো আল্লাহ মিথ্যা বলতে পারে। এই ধরনের নোংরা আকীদা লিখে মুসলমানকে ভাগ করা হচ্ছিল, নবীর তৌহিন করা হচ্ছিল, আল্লাহকে মিথ্যা বলি বলা হচ্ছিল। ওই সময়তে মুসলমান এইগুলো আকীদাকে দেখে মুসাল্লাতে কান্না করে করে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন। কেউ খাজা মঈনুদ্দিন চিশতির মাজারে দুই হাত তুলে তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন। কেউ কাবা।